আরে বাবা দুই পিস গোস কে বিশ কেজি মুরগির গোছ দিয়ে রানলিও ভাগে পাবানা এরম একখান বিশিষ্ট পদ হয়েছে যেদিন আমার মনটা খারাপ থাকে সেদিন মনেরও মনটা ভালো করার জন্যই এরাম একখান ঝাল করে পদ রাইতে ভাত খাই এই বেশি না হাড় ছাড়া পোল্ট্রি মুরগির সাদা গোশ তিন চার পিস একদম কুচই নিছে দিলাম আবার খানিকটা নুন সামান্য একটু খান হলদির গুঁড়ো আর খানিকটা ধৈন্য গুঁড়ো হাফ ইঞ্চি থকো হাফ হাফসা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিলাম আবার হাফসা চামচের মতন শুকনো ঝালের গুঁড়ো ভালো করে চটকায় চটকায় মাখায় পনেরো বিশ মিনিট রাখলাম সাইড করে মুরগির মধ্যে ঝাল নুনা ঢুকুক এইবার নিচে বেশ মুঠ খানিক পিয়াজ কুচি আর প্রায় বিঘে খানিক শুকনো ধান। ইট খানি পানি দিয়ে একদম সাফা সাফা করে বাইটে নিয়ে আসলাম তারপর কড়ার পর ফেলাই দিয়েছি চামচ খানিক জিরে টাইলে নিয়ে গুঁড়ো করে রাখলাম ওই কড়ার মধ্যেই ঢেলে দেবো মন খানিক সর্ষের তেল তার মধ্যে ফার্স্ট আগে মুরগিটা ঢেলে দিয়ে একদম ভাজা ভাজা করে নেবো দেখো না সরষের তেল তো না মনে হচ্ছে কড়ার মধ্যে হুইল পাউডার দিয়ে কাপড় গুলাইছি উঠোই উঠোই দেখতে হবে মুরগির গায়ে ভাজা ভাজা লাল রং হয়েছে কি এরপর বেশ একটু মুসমুসে ভাব হলে তেলটা সাইকে নিয়ে মুরগির পিস গুলো উঠোই রেখে দেব ওই তেলের মধ্যেই ফেলাই দিলাম স্কুল ড্রেস খুলে নিয়ে আস্তে আস্তে কয়েক কুয়া রসুন রসুনটা অর্ধেকটা খানিক ভাজা হলে ঢাইলে দেবো ওই পেঁয়াজা শুকনো ঝাল বাটা মশলাটা কিছুক্ষণ নাড়ে ছেড়ে এক ফস করে পুড়ে যাচ্ছে তারপর আবার ওই ব্লেন্ডারটা ধুয়ে একটুখানি পানি দিলাম খুন্তি দিয়ে নাড়ে ছেড়ে মশলাটা ফাইন করে ভুনতি হবে এই ফাঁকে দিয়ে দিলাম খানিকটা নুন আর হাফ চা চামচের মতন হলদির কুড়ো সেটারও কিছুক্ষণ মিশাই নিয়ে ঢাইলে দেবো ওই ভাজা মুরগির গোস মশলার সাথেও মুরগির গোশটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভুইনে নিতে হবে নে মশলাটা খানিকটা ঢুকুক এখন আর পানি টানি কিছু দেবো না তেল ওঠা ওঠা ভাব করে নেব এই পর্যায়ে পাটাটা মাথায় তুলে নিয়ে এসে ছিটোই দিলাম ওই জিরে গুঁড়ো এরপর সব একসাথে নেড়ে চেড়ে মিশাই নিয়ে একদম শেষ পর্যায়ে ছিটোই দেবো দুই পিস লেবু প্রায় আর দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা পাতা কুচি হয়ে গেছে ঝাল খোররা কনে আছে ভাত নিয়ে এসে চুলোর পিঠে বসত বেশি না এক চামচ তুলে বাড়ি মুরগিটা কিন্তু শুধু সাদা ভাত না রুটি পরোটা খিচুড়ি দিয়েও খাতে পারবেনি বাবারে বাবা কি যে ঝাল হইছে ভাত মাখায় প্রথম এক গাল গালে দেওয়ার পর মনে হয়েছিল পুকুরের মধ্যে যে ঝাঁপ দেই মন আবার নাকি ভালো হবে না কি চিন্তা করবি তুই ঝাল ছাড়া এক এক গাল গালে দিলি মনে হচ্ছে ডিনামাইট এই শীতের মধ্যে গোসল করে এসে রই দিয়ে বইসে খাসি এরকম গরম ভাতের মধ্যে ঝাল ঝাল করে মুরগির ঝাল ফাঁকে ফাঁকে দাঁতের তলে পড়তেছে মুরগির ভাজা ভাজা পিসগুলো একদম স্বাদ মিটে যাবে মন খারাপ হওয়া তো দূরে থাক এইরম করে এক গামলা ভাত খাওয়ার পর বাপ দাদা সদ্য গোষ্ঠীর নাম ভুলে যাবে লেবু টক টক স্বাদ আসতেছে ধনে পাতার ঘিরান বেরোছে আর লাস্টে জিরে ভেজা দিস না মানে স্মরণীয় হয়ে থাকার মতন এই রাবারটা তো এটা খাতে গেলে অল্প স্বল্প ভাত নিয়ে বসে না এরম করে রানলি এমন কেউ নেই যে দুই গামলা ভাত না খায় হাত ধুয়ে উঠতে পারবে তবে পরের দিনের রিভিউ কি হবে তার দামটি সাওয়ার চেষ্টা করো না এইসব খাতে গেলেই বুকের পাটা লাগে ইজ এ টেস্ট বানাই একবার খাইয়েই দেখে নে মিথ্যে করতে কিনা চলে গেলাম ধন্যবাদ